চাউলের গুঁড়া ফ্রিজে রাখা ছিল, খুলে নিচ্ছি। একদম জর্জরে। উচে নিব। চুলায় একটু ভালো করে বেজে নিব, যাতে পিঠা খেতে নরম তুলতুলে হয়। একটু সময় নিয়ে বাছতে হবে। ভাজা শেষ, ঢেলে নিলাম। একটু ঠান্ডা করে নিব। লবণ দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। ফুটন্ত গরম পানি দিয়ে কাই করে নিব। কোনো অবস্থাতেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত নরম তুলতুলে একটা ড্রো তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত গরম পানি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। দুইটা ড্রো তৈরি করে ফেললাম। একটু ভালো করে মুথে নিচ্ছি।
মেরা পিঠার একটা শেপ দিয়ে নিলাম। মেরা পিঠা বিভিন্ন শেপে তৈরি করা যায়। আমিও বিভিন্ন কয়েকটা শেপ আকৃতি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম সুন্দর সুন্দর শেপে সবগুলা পিঠা আমি বানিয়ে নিব। আস্তে আস্তে করে আমার সবগুলা পিঠা তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগছে। সবগুলা পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এখন শুধু সিদ্ধ করার পালা। আমি কিছু পিঠা ভাপে সিদ্ধ করব, কিছু পিঠা গরম পানিতে সিদ্ধ করব। তার জন্য আমি গরম পানি বসিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো এত সুন্দর কিউট হয়েছে। এখানে আমি সবগুলা পিঠা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই ভাপে সিদ্ধ করবেন। এই ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিবেন, তাহলে খুব দ্রুত পিঠাগুলো সিদ্ধ হবে। এদিকে আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এটার মধ্যে বাকি পিঠাগুলা গরম পানিতে দিয়ে দিব। আপনি দুভাবেই তৈরি করতে পারেন, ভাপে সিদ্ধ করেও করতে পারেন, গরম পানিতে সিদ্ধ করেও তৈরি করতে পারেন।
আর এই মেরা পিঠা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার, বিশেষ করে আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে তো এটা জনপ্রিয় একটি খাবার। আমার পিঠাগুলা বলক এসে গেছে। একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো অলরেডি আমার পিঠাগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি গরম পানিটা নির্গায় নিচ্ছি, ফেলে দিব গরম পানিটা। ঠান্ডা পানি দিয়ে পিঠাগুলা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখেন কত জোরজোরে হয়েছে পিঠাগুলা। মাশাআল্লাহ, আমার সবগুলা পিঠা হয়ে গেছে। এদিকে যে পিঠাগুলা ফাঁপে দিয়েছিলাম সেই পিঠাগুলোও হয়ে গেছে। আমি কিছু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি যাতে একটা পিঠা আরেকটা পিঠার সাথে না লেগে যায়। দেখেন কত জোরজোরে হয়েছে। আস্তে আস্তে সবগুলা পিঠা উঠিয়ে নিচ্ছি একটা চালনির মধ্যে। এই দেখেন আমার মেরা পিঠাগুলা তৈরি হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পালা। আর আমাদের এই এলাকায় এই মেরা পিঠাগুলো কিভাবে খাই সেটাও আমি তৈরি করে দেখাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেল। আস্তে আস্তে করে আমি পিঠাগুলাও দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই পিঠাগুলা কেটেও নিতে পারেন। আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে পিঠাগুলো একটু মুচমুচে ভাব চলে আসবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখেন উপরের ছাইটটা কত মুচমুচে হয়ে গেছে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে বিট লবণ। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম।
খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পিঠাগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এখন ভাজার পরে সুন্দর একটা কালারও চলে আসছে। আর এভাবেই ভেজে হচ্ছে আমরা এই মেরা পিঠাটা খাই, আমাদের এলাকায় এইভাবে খাওয়া হয়। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। খাওয়ার জন্য আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। আমি একটা পিঠা খেয়ে দেখাচ্ছি, অনেক গরম, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, অনেক মুচমুচে হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এভাবে পিঠা তৈরি করে খাবেন, merapitha। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।